আমাদের অঙ্গীকার হবে সারা দেশের মানুষের কাছে তাদের মৌলিক স্বাস্থ্যসেবাটা পৌঁছে দেওয়া। দ্বিতীয়ত আমরা যেটা করতে চাই সেটা হলো যে আমরা গ্রাম থেকে শহর পর্যন্ত সব জায়গায় একটা স্ট্রং হেলথ নেটওয়ার্ক গড়ে তুলব।
সুন্দর একটি স্বাস্থ্যনীতি নাগরিক এখনো পর্যন্ত উপহার পায়নি, যেটা তাদের অধিকার বলে আমরা মনে করি। এ ব্যাপারে আপনাদের ভাবনা কেমন হবে?
এটা আপনারা ঠিকই পিক আপ করেছেন যে একটা জাতীয় স্বাস্থ্যনীতির হওয়া দরকার ছিল আমাদের। অ্যাকচুয়ালি 84 সালের দিকে এটার একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু তৎকালীন স্বৈর শাসকের কমান্ডস থাকার কারণে শেষ পর্যন্ত সেটা ভালো মতো অগ্রসর হতে পারেনি। এরপরে নানা রকম কথা এসছে, কিন্তু জনবান্ধব একটা স্বাস্থ্যনীতি আসলে এখন পর্যন্ত আমাদের নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ আমাদের জনগণকে উপহার দিতে পারেনি। তো আপনারা জেনে খুশি হবেন, আমরা ইতিমধ্যেই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যে ইশতেহার ঘোষণা করতে যাচ্ছি, নির্বাচন ইশতেহার, সেখানে স্বাস্থ্য খাতের যে ধারণা আমরা সেখানে দিতে চাচ্ছি, তার মৌলিক কথাটা হলো যে আমাদেরকে সার্বজনীন স্বাস্থ্যসেবার গ্যারান্টি দিতে হবে, যেটা minimum standard basic health need যেটা, অথবা ইউনিভার্সাল হেলথ কাভারেজ যে নামই বলেন, এতটুকু যেন আমার জনগণ সরকার থেকে পায়, এই ব্যবস্থাটা আমাদেরকে নিশ্চিত করতে হবে।
জি
এবং আপনি যেটা আলোচনায় বলছিলেন যে প্রায় 65% বেসরকারি খাতে এখন পৌঁছে গেছে। 65% না হলেও কোনো কোনো পরিসংখ্যানে 55, কোনো 60, 65, এটা বিভিন্ন পর্যায়ে ভাগ করে নানা সেক্টর ওয়াইজ এটাকে পরিসংখ্যানে নানা রকম তথ্য আসবে। মধ্য কথা হলো যে বেসরকারি খাত একটা বড় অংশ নিচ্ছে, কিন্তু বেসিক হেলথ সার্ভিস যেটা, সেটা উচিত সরকার নিশ্চয়তা দেওয়া। আমাদের অঙ্গীকার হবে সারা দেশের মানুষের কাছে তাদের মৌলিক স্বাস্থ্যসেবাটা পৌঁছে দেওয়া। দ্বিতীয়ত আমরা যেটা করতে চাই সেটা হলো যে আমরা গ্রাম থেকে শহর পর্যন্ত সব জায়গায় একটা স্ট্রং হেলথ নেটওয়ার্ক গড়ে তুলব। আমি ইতিমধ্যেই বলেছি যে আমরা উপজেলা স্বাস্থ্য কেন্দ্রটাকে, আমাদের হাসপাতালকে 100 বেডের হসপিটাল করব। এখানে নির্ভরযোগ্য প্যাথোলজিক্যাল পরীক্ষা নিশ্চয়তা তৈরি করব এবং এখানে কনসালটেন্টদের যেন তারা থাকে, সার্ভিস দেয়, সেটা এনশিওর করব। এতে করে আমার ধারণা আমরা যদি সত্যিকার অর্থেই এ কাজগুলো করতে পারি, এবং আমাদের বিশ্বাস আমরা পারব, আমাদের সে কমিটমেন্ট গত 54 বছরে আমাদের রাজনৈতিক চর্চা এবং দ্বন্দ্ব সংঘাতের মধ্যে যে কমিটমেন্ট আমাদের তৈরি হয়েছে, আমরা আশা করি আমরা এটা করতে পারবো। এবং আসলে যেটা আরও দরকার সেটা হলো যে জাতীয় স্বাস্থ্য নীতির মধ্যে স্বাস্থ্য সেবার বীমা প্রক্রিয়া এটা আমাদের চালু করতে হবে। এবং এটা চট করে করে ফেলা যাবে তেমনটা না, ধীরে ধীরে এগোতে হবে। হয়তো আমরা কিছু জায়গায় করলাম, পরের স্টেপে আরেক জায়গায় করলাম, গ্র্যাজুয়ালি। আর অত্যাবশ্যকীয় কিছু ঔষধ আছে, এগুলো আমাদের, এগুলোর মান এবং এগুলোর দাম দুটোই আমাদেরকে নিয়ন্ত্রণে রাখতে হবে।
আচ্ছা,
সেটা লিস্ট সংখ্যাও বাড়াতে হবে। এবং দেখেন স্বাস্থ্য খাতে বাজেট কত, সেই বাজেটটা আমরা এখন বাড়িয়ে কিন্তু 10% করতে চাচ্ছি। এটা আমাদের অঙ্গীকার যে আমরা স্বাস্থ্য খাতে বাজেটটা 10% করব। যেখানে আমরা পৌঁছতে পারবো না, অনেক দুর্গম জায়গা আছে, আপনি চাইলে একটা স্ট্রাকচার করে ফেলতে পারবেন না, সেরকম চরাঞ্চল আছে, দ্বীপ আছে, আপনার পাহাড়ি এলাকা আছে, আপনার হাওর আছে, হ্যাঁ, এবং কিছুগুলো জায়গা আছে নদী বেষ্টিত।
জি, পাহাড়ি এলাকা আছে।
সেখানে আমরা চাচ্ছি যে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং টেলিমেডিসিনের মাধ্যমে আমরা কিছুটা হলেও আমার জনগণের প্রয়োজনটা মেটাতে পারি কিনা। পৃথিবীর বহু দেশে এটা করার ইয়া আছে, উদাহরণ আছে এবং অ্যাডভোকেসি হচ্ছে এখন, তো সেগুলো আমরা করার চেষ্টা করব। আর জনগণের চাহিদা অনুযায়ী শুধু না, বরং আন্তর্জাতিক চাহিদা অনুযায়ী আমাদেরকে আমাদের স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থাটাকে ঠিক করতে হবে।